আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি কোমরে মোটা ইলাস্টিক জয়েন করতে হয়। তো দেখুন, এখানে যে আমি এলাস্টিকটি নিয়েছি, তো এখানে আমি যে সালোয়ারটি নিয়েছি এটা হচ্ছে সাধারণ একটি সালোয়ার, তো কোমরে কুচি দেওয়া। তো এটা হচ্ছে আমাদের সেলাইয়ের পরে আমাদের কোমরটিকে এভাবে চওড়াটা মেপে নিতে হবে। তো দেখুন, এখানে আছে আমার কোমরের চওড়াটা আছে বাইশ ইঞ্চি। তো বাইশ ইঞ্চি আরও আমি দুই ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি চল্লিশ ইঞ্চি বডির জন্য এই সালোয়ারটি। তো এলাস্টিকটা কিন্তু আমাদের বডি অনুযায়ী নিয়ে নিতে হবে। তো এখানে যেহেতু আমি সাধারণ সালোয়ার তৈরি করেছি, তো সাধারণ সালোয়ারের জন্য আমরা দেখুন এখানে বাইশ ইঞ্চি আছে, আরও দুই ইঞ্চি আমি বাড়িয়ে নিব। তো এখানে চল্লিশ ইঞ্চি বডির জন্য চব্বিশ ইঞ্চি নিচ্ছি। এরপরে এই এলাস্টিকটি দেখুন দুই মাথা এক জায়গায় করে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন জয়েন দিয়ে নিচ্ছি এখানে। এরপর এভাবে করে আরেকটি ভাঙা দিতে হবে। তো লক্ষ্য রাখুন আমি কিভাবে ভাঙাটি দিচ্ছি। তো এটা হচ্ছে আমি সোজা পাট রেখেছি। দেখুন সোজা পাটটা আমি একটি পাট সরিয়ে নিব। সরিয়ে নিয়ে এই যে উল্টো সাইডটা দেখুন, উল্টো সাইডটা কিন্তু আমাদের এই যে উপর দিকে রাখতে হবে। উল্টো সাইডটা উপর দিকে রেখে একটি ভাঙা দিব, আরেকটি ভাঙা দিব। দেখুন দুইটি ভাঙা দিচ্ছি। এই যে এলাস্টিকটা দেখতে পাচ্ছেন, এলাস্টিকটা এই কাপড়টি দিয়ে আমাদের ঢেকে দিতে হবে। এক সুতা বা দুই সুতা বাদ রেখে কিন্তু আমাদের এই কাপড়টি ভেঙে নিতে হবে। তো যাতে আমাদের খেয়াল রাখতে হবে যাতে এই এলাস্টিকে সেলাইটি না পড়ে। তো এভাবে করে ভেঙে ভেঙে দেখুন এই এলাস্টিকটা কিন্তু আমাদের টেনে টেনে বের করে নিতে হবে, যাতে এলাস্টিকে সেলাইটা না পড়ে, আমাদের খেয়াল রাখতে হবে। তো পুরোটা এভাবে করে দেখুন ভেঙে ভেঙে কিন্তু আমি জয়েন দিয়ে দিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো এভাবে করে ভেঙে ভেঙে দেখুন পুরোটাই আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি। এই ভিতরে জানি এলাস্টিকটা আপ ডাউন করে চতুর্পাশে, আমাদের কিন্তু এখানে কোনো মতেই সেলাই দেওয়া যাবে না। তো চতুর্পাশে লুজটা দিয়ে নিয়েছি। এরপর দেখুন এখানে আমি মাঝখান দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। অনেক জোরে টেনে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে, যাতে এখানকার সেলাইটা ব্যবহার করার সময় ছিঁড়ে না যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন।